দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট, আর আজকে হচ্ছে 2 জানুয়ারি 2026, নতুন বছরের প্রথম হাট। আমরা সাহেব আলী ভাইয়ের কাছে আছি। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো কটা গরু এনেছেন আপনি আজকে?
গরু তো ভাই কিনলাম একটা, বেচলাম একটা, এখন বর্তমান আছে আরো
হ্যাঁ, কটা?
এখনো গরু আছে 7 পিস ভাই।
7 পিস। আচ্ছা, 7 পিস আছে।
হ্যাঁ
দর্শক এই যে গরুগুলো দেখছেন আজকে পাকড়া, সাইওয়াল এবং
হ্যাঁ
বিভিন্ন ধরনের গরু আছে। আমরা সাহেব আলী ভাইয়ের কাছ থেকে শুনবো এবং আপনাদের দেখাবো যে কি দামে আজকে উনি এই গরুগুলো আজ বিক্রি করেন। কি হয়েছে মেম্বার সাহেব? জি, দাম দিচ্ছেন নাকি? হ্যাঁ,
এটা 170 বলছে।
170 বলছেন। সাহেব আলী ভাই কত চাচ্ছে? 90।
আচ্ছা একটু পরে ফোন দেই, ব্যস্ত আছি।
90 চাচ্ছে, আপনি 170 বলছেন।
জি জি।
দর্শক শুনছেন যে 170 পর্যন্ত দাম এটির দিয়েছে।
জোড়া দাম করে আমার গরু দুটা এইটা আর 25, লাস্টে 30।
হ্যাঁ, আচ্ছা,
আমি কাটি দিছি একবারে 350, জোড়ায় দেওয়ার নিয়ে দিছি
350। আচ্ছা, 350। তো জোড়ায় কত দাম পাইছেন?
25 পাইছি ভাই,
25। 25,
3,25,000।
3,25,000 টাকা জোড়ায় দাম পাইছেন। দুইটাই তো দুই দাঁত করে নাকি সাহেব আলী ভাই?
একবার মানে
আচ্ছা বলেন, 2026 সালের আজকে প্রথম হাট, কেমন হাট চলছে আজকে?
ভাই মোটামুটি খারাপ না।
হ্যাঁ
আজকে প্রথম 26-এর পহেলা হাট করতেছে, দর্শকের কাছে অনেক খুব শুভকামনা করতেছি, দর্শকরা ভালো থাকলে আমরা অনেক খুব খুশি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তা আমি আর কি বলবো, বেচা কিনা যা হোক মোটামুটি খারাপ না ভাই।
বেচা কেনা ভালো হচ্ছে, বেচা কেনা বেচা, আচ্ছা আশা করি হবে।
হ্যাঁ, ব্যাপারী ব্যাপারী কিনা বেচা দুই একটা খামারি বাড়ি আছে, বেচা কিনা হবে আশা আছে। বেচা
তাহলে এই দুটো আপনি 350,
350 চাইছি, 40 হলে দিয়ে দেন।
40 হলে দিয়ে দিবেন জোড়া, দুই রাত করে তো।
দুইটা একবারে দুইটা কান পালার ঝুল নাভি 100 100 100 100।
হুম হুম হুম, 100 100।
গরু কোনো খুঁত নেই।
গরু সুশীল দেখার মতো তো আছে।
দেখার মতো না?
দেখো নাভি তো মাটিতে পড়বে, খালি না ঠান্ডাতে সব করে আছেন নাভি, আরো উপরে টানি ধরে আছে, নিচে নামবো, আরো আরো নিচে নামবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরো নিচে নামবে।
হ্যাঁ,
আচ্ছা গেল, এই দুটা তো দেখলাম। এখন স্পেশাল কিছু পাকড়া দেখছি আপনার কাছে কালেকশন।
পাখড়া আছে ভাই, পাখড়া আছে, পাখড়া
হ্যাঁ শাহলি ভাই, দেখার মতো।
এরকম দেখার মতো ভাই। হ্যাঁ, একদম কালার ঝুল নাভি পার্সেন্টও সেরকম
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখার মতো জিনিস, দেখার মতো।
দেখার মতো জিনিস।
হ্যাঁ, ব্যাটারি দুইটাই আছে ভাই।
না ব্যাটারি না, আমি পা দেখালাম।
ও, আমি মনে করছি ব্যাটারি দেখালে না।
না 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 না।
কালকে আমাদেরও একটা ছিল বড় একটা সিঙ্গা লাগো, আল্লাহর রহমতে কালকে আমার এই নিজস্ব চ্যানেলে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা এটা দুই দাঁত,
এটা দুইটা, এটা এটা দুইটা,
দুই দাঁত। আচ্ছা, এটা এটা দুই দাঁত। কেমন?
একদম জোড়াটাই দেবো ভাই। দাম চাইলে 175 করে
175 করে দাম, চাওয়া দাম, মানে 3,50,000 চাওয়া দাম।
চাওয়া দাম, 300 হলে দেওয়া যায় ভাই। 1,85,000 পাইছি, 2,85,000 পাইছি, আমার নিয়ত
হ্যাঁ, 2,85,000 টাকা দাম পাইছেন।
পাইছি। 300 ভাঙবে কথা ভাঙি নেই, 90 নিয়ত, 90 নিয়ত ভাই।
90, 290। শাহআলী ভাই 290 এর নিয়ত। আচ্ছা,
তিনটে পাখড়ার প্যাকেজ দিয়ে দেবো।
তিনটা পাকড়ার প্যাকেজ কোন তো একটু শুনি।
হ্যাঁ, কারণ মানুষ খালি পাখড়া চায় তো, এর জন্য প্যাকেজটা দিছি।
এটা আগে দেখিনি, এটা আগে দেখিনি। হ্যাঁ, এটা একটু ছোট ভাই, এটা একটু ছোট।
হ্যাঁ, এটা রেটও কম আছে তো ভাই, রেট কম আছে।
আচ্ছা, রেটও কম আছে।
হ্যাঁ, এটা চাইলে মানে কেন 25, 15 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, মানে 125 চাওয়া।
হ্যাঁ, চাওয়া 115, যেমন মালও ছোট টাকাও ছোট, লাভও কম লসও কম।
আচ্ছা, লাভও কম, লসও কম, মালও ছোট, টাকাও কম।
হ্যাঁ ঠিক, সুস্থ ভাই, ওটার মাথাও যেরকম সুস্থ।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, 100 100
100 100
100 100 একদম সুন্দর।
100 100 গরু না? এটা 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 বলেন তো প্যাকেজ বলেন।
প্যাকেজ তো এখানে চাই ফেলেছি 90, 290 আর 25
হ্যাঁ, 25, 15, 15।
হলো আমাদের 315,
না না, ওটা 15 চাইছেন।
25 15 বিক্রি, তাহলে 15 আর 90 বেচা দাম, তাহলে আসতেছে আমার 4,05,000, ও 5,000 বার পুরো 4 লাখ।
হ্যাঁ, বিক্রি 15 আর 90। হ্যাঁ, 4,05,000, পুরা 4 লাখ।
তিনটা গরু পাকড়া কোনো দর্শক ভাই নিলে এক
2 3, পুরা 4 লাখ, পুরা 4 লাখ। নতুন বছরের ছাড়, স্পেশাল ছাড়।
এটা একটা পাকড়া গরু স্পেশাল সার, ভাইয়ের পছন্দ হলে নিবে, নাইলে আমার তো আছে ভাই।
আচ্ছা হ্যাঁ, নাইলে আছে,
নতুন ব্যবসায়িক না পুরাতন বেশি হাটে হবে না বাসা হবে, বাসা হবে না হাটে হবে, আসি আল্লাহর রহমতে কিনে বেচা হবে।
হাটে হবে, বিক্রি হবে।
আর এই দুটো আছে ছোট করি রেট একদম 2,30,000 ছাড় 30।
ছোট করে রেট কত? 3,30,000। আর কই বড়
আর এখানে একটা বর্ডার ক্রস বাচ্চা আছে ভাই,
বর্ডার ক্রস দেখি আমরা, বর্ডার ক্রস, বর্ডার ক্রস ভাই, এটা তো
একটা পাইছি, একটা এটা 26-এর হবে না ভাই, এটা একটা খরও বেশি, 27 27 এক হাতে বলা চলে।
এক হাত, এক হাত।
এই যে 4 লাখ 3 লাখ মানুষ গরু বেচা না, এই কটা দেখছেন, কেবল খালি যেটা না দাগও আছে এটা সারি যাইবে, এটা না তেল মেরিল মাখাইলে এটা সারি যাইবে, এটা কাটা ছিঁড়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটা ছেঁড়া থাকে, নতুন 2 দাঁত, কিন্তু এটা 27 ছাড়া 26-এ আসবে,
এটা বয়স নতুন দুই দাঁত, 26-এ দুই দাঁত মনের মতো হবে না, এই রে মনের মতো হবে।
মনের মতো হবে না।
এই দেন সাইওয়ালে ভাই, এটা গিরের সাথে একটু সাইওয়ালের মিক্সটা বেশি আছে, বড় হবে গরু, মাথাটা একটা শান্ত পালিয়ে গরু অনেক বড় হবে, জাতটা খুব।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেই সেই
চাওয়া হলো ভাই 150, 150
চাওয়া 150।
দাম বেশি, বর্ডারি গরুর দাম বেশি, বাজার ছাড়া দাম বেশি, অনেক দাম বর্ডারি।
আচ্ছা, আর বেচা? বেচা
বেচা 42 হলে দেওয়া 42 এক।
42। আবার 42 কেন, 40 হয় না?
আচ্ছা হল 40-এ, হল 40, গাড়ি ভাড়া আরো ফ্রি, ফ্রি।
ওইলে 40-এ, 40-এ 100, গাড়ি ভাড়া আরো ফ্রি, ফ্রি।
হ্যাঁ
যা, 40-এর পরেও গাড়ি ভাড়া ফ্রি,
হইলে হইবে, না হইলে আসে
40-এর পরেও গাড়ি ভাড়া ফ্রি কিন্তু।
ফ্রি, ফ্রি গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
নতুন বছরের বর্ডারি গরু গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা,
গরু তো ভাই এটা হইবে, যাই চিনবে তাই কিনবে, যাই চিনবে না তাই মাংনায় দিলেও নিব না।
হ্যাঁ, তা কিনবে না।
এটা আমার চলতো না ভাই, আমরা পারবো না, আমরা তো পারে নাই এই গরু।
আচ্ছা, চলতো না ভাই। হ্যাঁ, মুরব্বী কি কয়?
মুরব্বি তো বহু দূর থেকে আসছে,
মুরব্বী আসসালামু আলাইকুম, কোথা থেকে?
জলঢাকা থানা।
জলঢাকা থানা, আমাদের নীলফামারী জেলা নাকি?
এই যে আমবাড়ী হাট বড়, এটা গরু বেচার জন্য আইছে।
হ্যাঁ, এই
দেখেন
কটা গরু আনছিলেন? বেচছেন?
একটা আছে।
কোনটা আছে? এইটা? এইটা দেশি গরু তো?
হ্যাঁ দেশি।
জলঢাকা থেকে আসছে গরু বেচ।
দেখেন তাহলে চিন্তা করে এই ভোরবেলা চলে এসছে গরু বেচার জন্য শীতের সময় গরু বেচার।
এই শীতের মধ্যে। ইনশাআল্লাহ। ঠিক আছে মুরব্বী, ধন্যবাদ আপনাকে। আপনি আবারও আসবেন, দেখা হবে। তো এখন বলেন কি অবস্থা, আর অন্য কোনো খবর কি?
খবর সবর কি কম ভাই, খবর সবর ভালো, খারাপ নয়। এখন তো ভিডিওওয়ালারা আর কি কম, এখন তোরাও তো পাটি ধরে এসে গরু কিনে বেচা করছ।
আমাকে দেখছেন
তোমার দেখি নাই, তোমার মতো আরেক ভিডিওওয়ালা।
সেইটা বলেন। আমি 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 এই কাজ করি না, আমি এই কাজ করি না,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে পাড়িপত্র সব জায়গাতে ধরি বেড়াচ্ছে ভিডিওওয়ালারা। এখানে আসেন, এখানে গরুর দাম কম, এখানে বেশি, এখানে।
আমি এই কাজ করি না ভাই। যাই হোক, আপনি তারপর আমাকে সতর্ক করলেন, আমি সতর্ক হইলাম, আরো যেন ভালোভাবে মানে এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। যাই গরু ভাই কিনবে, কেনার আগে বেচার টার্গেট করতে হবে।
হ্যাঁ
এগোটা আমি এক বছর যে পালবো, এগোটা এক বছর খাইবে কতটুকু, এগোটা ভবিষ্যৎ এক বছর আসতে কতটুকু পারে, এটা মাথায় রেখে
হ্যাঁ, গরু কিনতে হবে। মোবাইল নাম্বারটা বলেন।
017 35 82 41 08।
017 35 82 41 08। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল সেই গরুগুলো যারা কিনতে চান আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।